আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজ আমি আসলাম সাভার ডিওএইচএস এর এরিয়ার ভিতরে পুকুর পাড়, যাকে বলা হয় দৃষ্টিনন্দন একটা পুকুর। আপনি খেয়াল করবেন, এটা পশ্চিম দক্ষিণ কর্নার, এখান থেকে শুরু হলো। এই যে সুন্দর রাস্তা, পানির নামার রাস্তা, এইদিকে কা পুকুরের পাড়ে গাইড ওয়াল দেওয়া আছে, তার পাশে বসার জায়গা। আপনি খেয়াল করেন, এটা হচ্ছে মেইন গেট, তার পাশ দিয়ে গাছ, শস্য শ্যামলা, খুব ক্লিন একটা পরিবেশ। এখানে মাছ আছে কিন্তু, এটার ভিতরে মাছ চাষ করতেছে। ঠিক ওইভাবে ঘুরে আসবে, ঘুরে আসবে, ঘুরে আসবে, ঘুরে আসবে। আর আবহাওয়া এত সুন্দর, এখানে গাছগুলো এরকমভাবে সেট আপ করা আছে, প্রত্যেকটা টোলের পাশেই গাছ আছে এবং খুব সুন্দর। আপনারা চাইলে অনেক লম্বা সময় এখানে স্পেন্ড করতে পারবেন। আর বিশেষ করে এখানে বিকেলবেলা, পরন্ত বিকেলবেলা মানুষের সমারোহ অনেক বেশি। এখানে নিম গাছ আছে, ওই যে হুজুর একজন আছে নিম পাতা নিচ্ছেন। এখানে ক্লিনার আছে যারা এগুলো রেগুলার ক্লিন করে। আর তার পাশে জি প্লাস এইটের অনেকগুলো ভবন দেখছেন, সিরিয়াল বাই সিরিয়াল অনেক ভবন এখানে। তো আপনারা সুযোগ পাইলে এখানে চলে আসবেন। এখানে আবহাওয়াটা অনেক সুন্দর, মনোরম। আমি চাই না আপনি জায়গাটা মিস করেন। সো এই যে গাছের কত ক্লিন দেখেন, ওরা যে আসলে রেগুলার গাছগুলো ছাঁটাই করতেছে। তারপরে এই যে গাছ ক্লিন, তার পাশে যে গাছগুলো কাটার পরে যে লাকড়িগুলো থাকে, লাকড়িগুলো শুকিয়ে এখন ওরা নিয়ে যাবে। হ্যাঁ, সো এটা একটা দেখার মতন একটা পরিবেশ। তো আপনারা চাইলে এখানে আসতে পারেন। আর ঠিক আছে, পরবর্তী ব্লগে আবার দেখাবে ইনশাল্লাহ।